আসসালামু আলাইকুম, সবার শান্তি বর্ষিত হোক। স্বাবলম্বী হওয়া আসলে প্রতিটা যুবকের অধিকার। কেউ সেটা পারে, কেউ সেটা এক সময়ের পর পারে। কারণ হচ্ছে স্বাবলম্বী হওয়ার জন্য যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, যে প্রচেষ্টা, এটা অনেকের মধ্যে থাকে না। যাদের মধ্যে থাকে তারা অল্প সময়ে এটা জ্বলে উঠে তাদের প্রচেষ্টায়। তেমনি এক যুবক আজকে আমাদের পাশে আছে, তোমার নাম কি?
তাওহিদ আহমেদ তুষার।
তাওহিদ আহমেদ তুষার। তোমার ব্যাচ কত?
একশো ছয়।
একশো ছয় তম। কতদিন আগে শেষ করেছো তুমি ট্রেনিং?
আমি এই কোরবানের আগে।
মাত্র কোরবানি আগে জাস্ট ট্রেনিং শেষ করেছো। আচ্ছা, তুমি দোকান নিছো?
জি স্যার।
কোথায় দোকান নিছো তুমি?
হাটহাজারী।
হাটহাজারী কোথায়?
হাটহাজারী বাস স্ট্যান্ড সিদ্দিক মার্কেটের পাশে নতুন market, Kabir chairman market.
Kabir chair market, নতুন মার্কেট হয়েছে একটা হাটহাজারী, সেখানে সে দোকান নিচ্ছে। আচ্ছা, সদ্য ট্রেনিং করা একটা যুবক, সে আসলে অলরেডি ইতিমধ্যে দোকান নিয়ে ফেলছে। দোকানের ভাড়া কত হলো? পনেরো হাজার টাকা না? অ্যাডভান্স দিয়েছে, একটা স্মার্ট একটা অ্যামাউন্ট সে অ্যাডভান্স নিয়েছে। আচ্ছা, এই দোকান নেওয়াটা তুমি সাহস কিভাবে পাইলে বলো তো?
স্যার আমি দুই মাস যে কোর্সটা করছি, ওই কোর্সটা করার মাধ্যমে আমি নিজেকে একটু উৎসাহিত করতে পারছি।
হ্যাঁ, হুম,
আমি এই এইচএসসি দেওয়ার পরে চিন্তা ভাবনা করছি যে কি আমি একটা নিজে কিছু একটা করব, মানে একটা সাহস রাখছি নিজের মধ্যে যে কিছু একটা নিজে করতে হবে ঘরের মধ্যে, মানে যে ইয়া আর বেকার থাকা যাবে না।
ওকে, জি, ওকে ওকে,
তো তারপরে চিন্তা ভাবনা করছি আমাদের এই আমি ভিডিও দেখছি, প্লাস আমার আব্বুকে দেখাইছি, আব্বুর সাথে পরামর্শ করছি।
হুম হুম হুম,
আব্বু বলছে ঠিক আছে যাও গিয়ে করো, সমস্যা নাই, আমি আছি সাপোর্টে।
ও গুড,
তো করছি আলহামদুলিল্লাহ, আমি করে আমি নিজেকে স্বাবলম্বী মনে করতেছি এখন। আমি নিজে নিজে
আলহামদুলিল্লাহ। এই দোকানটা তুমি চালাতে পারো বলে তুমি মনে করো, তোমার সেই দক্ষতা অর্জন হয়েছে।
জি sir.
Okay, very good. এখন এই জায়গাটা তোমাকে আমি বলি, আমরা বেশ অনেকগুলো ছেলে পাইছি যারা দোকান নেওয়ার জন্য উদ্দীপনা নিয়ে আগিয়েছে, কিন্তু তারা বিশাল একটা লস দিয়ে এমনও ছেলে মেয়ে দোকান ছেড়ে দিতেছে শেষ পর্যন্ত। কেন? তাদের ভুল পরিকল্পনার জন্য। তুমি যে দোকানটা নিয়েছো, তোমার দেখাশোনা করছো তুমি?
না স্যার,
তো এই দোকান করার সময় অনেকে দেখাশোনা করার সময় এত টাকা দেখাশোনা খরচ করেছে, পরে এই টাকাটাকে সে আর ফিডব্যাক করতে পারে না, বা ওই টাকা দেখাশোনা করার ফলে সে পরবর্তী সময় ইনভেস্টমেন্ট করার জন্য বা মালপত্র কেনার জন্য বা সার্ভিসে সেট করার জন্য টাকা পয়সা শর্ট পড়ে যায়। কাজেই প্রথম সতর্কতা হচ্ছে যে তুমি কোনোভাবেই অতিরিক্ত দেখাশোনা করবে না। বেশি হাইলি দেখাশোনা করতে গিয়ে পাঁচ সাত লাখ টাকা দেখাশোনা খরচ করে ফেলবে না। দেখাশোনা বাজেট করো সর্বোচ্চ দেড় লাখ থেকে আড়াই লাখ টাকা, এর মধ্যে টিপটপ মাথা রাখবা। সার্ভিসিং এর দোকান একদম হাইলি ডেকোরেটেড কাস্টমার আসে না, মনে করো অনেক দাম বেশি নেবে এখান থেকে। এই জন্য দেখাশোনা করে মিডল ডেকোরেশন, টিপটপ অল্পের মধ্যে শুরু দেখা যায়। এক দুই নাম্বার, তুমি যে দোকানটা করবা সেখানে মোবাইলে কি কি মালপত্র বা কি কি রাখবা বলে তুমি চিন্তা করছো?
মোবাইলের এই যাবতীয় সব ধরনের জিনিস রাখবো চিন্তা ভাবনা করছি, কভার, গ্লাস, সেফটি গ্লাস।
আর এই যে তুমি কাভার, গ্লাস, চার্জার বিভিন্ন জিনিসপত্র রাখবো, এই তো এই যে কথাটা বলছো না, এটা একটা ভুল ধারণা।
জি
ধরো তুমি কাভার কিনছো, তুমি ওখানে পঞ্চাশ হাজার টাকার কাভার কিনছো এক্সাম্পল, এই পঞ্চাশ হাজার টাকা কাভারের মিনিমাম তিরিশ হাজার টাকার কাভার তোমার ওখানে তোমার শোকেসে পড়ে থাকবে, এবং কাভারগুলো পড়ে থাকতে একশো নষ্ট হবে, এতগুলো মডেলের কাভার চলবে না, বেচা হবে বিশ হাজার টাকা, বাকি তিন হাজার টাকা তোমার কি হবে ওখানে নষ্ট হয়ে চলে যাবে। কাভারটা কিনা হবে তোমার একশো একশো টাকা এক্সাম্পল, বেচা হবে কত পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা বা দেড়শো টাকা বা দুশো টাকা বেচা হবে। এত মোবাইলের মডেল তুমি কাভার রেখে এখানে কাভার করতে পারবে না, সজল রাখতে পারো, তুমি পারবে না যখন চিন্তা করবা এই কাভার তুলতে যে টাকাটা ইনভেস্ট করবে সে টাকা ওখান থেকে আর প্রপার উঠে আসবে না, মুশকিল থাকবে।
জি স্যার।
চার্জার, তুমি চার্জার কিনবা তিনশো টাকা দিয়ে বেচবা সাড়ে চারশো টাকা, একশো টাকা, এই একশো টাকার জন্য তোমার তিনশো টাকা করতে হবে, তোমাকে ইনভেস্টমেন্ট করতে হবে, করতে হবে না।
স্যার।
ঠিক ওখানেও সেম, তুমি ওখানে পঞ্চাশ টাকা চার্জার কিনবা, সেখানে তোমার বিশ হাজার টাকা চার্জার করে থাকবে, বাকি তিন হাজার টাকা চার্জার কিনবে, up and down up and down হবে, আলটিমেটলি এক বছর পর ছয় মাস পরে ওখানে তো বিশ হাজার টাকা লস, বুঝলা?
জি স্যার।
সে জায়গায় রিপেয়ার, একটা মাদারবোর্ডের ডেড রিপেয়ার করে যদি তুমি সেখান থেকে যদি তোমার পাঁচশো টাকা ইনকাম হয়, এই পাঁচশো টাকা পুরোটা তোমার ক্যাশ লাভ, যেখান থেকে কি নাই কোনো খরচ নাই, খরচ তো ইনস্টল তুমি কিনতেছোই শুরুতে, কোনো খরচ নাই।
খরচ। জি স্যার।
যেমন শর্টের রিপেয়ারের খরচ নাই, মেধা খরচ, পরিশ্রম খরচ। তো বহু মাদারবোর্ডের মাদারবোর্ডে অনেক কাজ আছে, কোনো ইনভেস্টমেন্ট কোনো কাজ নাই, পুরোটা মেধা খরচ, যেখানে কোনো কি নেই, খরচ নাই। এখানে পাঁচশো কামাইলে পুরো তোমার থেকে যাবে। এখানে পাঁচ থেকে তো পাঁচশো কামাইতে গেলে তোমাকে আরো তিন হাজার টাকা ইনভেস্ট করতে হবে, আর রিপেয়ারতে পাঁচশো কামাইতে গেলে তোমার কিছু ইনভেস্ট করতে হবে না, মেধা ইনভেস্ট করতে হবে। লাভটা কোথায়?
রিপেয়ার।
রিপেয়ারে। কাজে রিপেয়ার টেবিল করার সময় কোনো কার্পণ্য করা যাবে না। এই যে একটা দামি যে হান্ড্রেড বেশি মিনিমাম এই হান্ড্রেডটা কিনবা দুই হাজার আট আট দশ হাজার টাকা দাম নেই, এটা কিনবা। পারলে যদি আরো ইনভেস্ট থাকে ভালো লাগবে, যে আমাদের হবে এটা কিনবা। এটা কত? ডি আটশো একষট্টি ডিডব্লিউ উইকেট বিশ বাইশ হাজার টাকা, ভালো জিনিস কিনবা। যে ভালো মাপের একটা মাইক্রোস্কোপ মাইক্রোস্কোপ কিনবা, এর ভালো মাপের একটা পাওয়ার পাওয়ার সাপ্লাই কিনবা, এই যে চাই এই যে চিকন ভিডিও সুন্দর একটা চার্জার আয়রন কিনবা। আর মনে হচ্ছে এই ধরনের স্মার্ট জিনিসপত্র তোমার সেট রাখবা, যাতে মানুষজন দেখে সে আকৃষ্ট হয়, তুমিও কাজ করতে ভালো লাগবে এবং গ্রাহকরা দেখবে কি হবে, এখানে দামি জিনিসপত্র ছাড়া আপনার জিনিসপত্র আছে। কারণ এখন গ্রাহক কিন্তু বোকা না, সবাই কম বেশ কি বুঝে বুঝে, তো সে দেখে শুনে তোমার এখানে আসবে।
জি স্যার।
কথাটা ক্লিয়ার?
জি স্যার।
কাজে তুমি রিপেয়ার সার্ভিস সেন্টার নিয়ে যত তুমি ইনভেস্টমেন্ট করবো, কাজ করবা, তত ভালো প্রফিট হবে। যত তুমি পাঁচশোর দিকে বা মালামাল দিকে ইনভেস্ট করবা, তত তোমার কি হবে, লস বলে হবে। হ্যাঁ, দোকান যদি শোকেস থাকে, খালি থাকে, খালি থাকে, খারাপ থাকে, খালিটা ফিল আপ করার জন্য তুমি কিছু মালপত্র রাখতেই পারো, যেটা তোমার কি টাকা লস হলে কি হবে না, টেনশন হবে না। বা বা যেহেতু আপনার কাছে আছে, একটা চার্জার দুটো চার্জার নিয়ে যাও, একটা সার্ভিসে একটা নিবে, একটা সার্ভিসে একটা নিবে, করে এভাবে করে নিবা। কিন্তু একসাথে অনেকগুলো মালামাল কিনে এই লস দেওয়ার কোনো কি নাই, হ্যাঁ, বুঝতে পারলাম?
জি স্যার।
এই পরামর্শ যারা আমাদের কাছ থেকে এর আগে দিয়েছে তারা প্রত্যেকেই ভালো ইনকাম করেছে। যারা পরামর্শ না নিয়ে নিজে নিজে দিয়ে ফেলছে, তারা এক বছর ছয় মাসে কোথায় এসে বলছে, স্যার আমার তো ব্যবসা নাই, এই নাই সেই নাই, হ্যাঁ আমাদের লস হয়ে গেছে।
কেমন লাগছে তোমার এবার বলো? এই যে বিশ্বাস থেকে সুন্দর একটা পরামর্শ পেয়ে গেলাম, তোমার একটা দোকান স্টার্ট করার আগে তোমার তোমার অনুভূতি কি এখন?
আমার অনুভূতি স্যার আসলে অনেক, মানে নিজে সাহস করে নামছি প্লাস।
তুমি জানতা যে যেগুলো বলো তুমি জানতা তুমি এগুলা?
না স্যার, এগুলো
তাহলে এই তথ্যগুলো দেওয়ার ফলে তোমার লসের চান্সটা তোমার কি হলো, লসের চান্সটা তোমার কমে যাবে। এবং বিশ্বাস তোমাদের পাশে অল টাইম আসে, যে কোনো সময় যে কোনো চাওয়া পাওয়া যখন যেটা লাগে সরাসরি তোমরা এখানে সেন্টারে চলে আসবে, এখানে যে কোনো সাপোর্ট তোমরা যে কোনো সিনিয়র থেকে সাপোর্ট তোমরা।
জি স্যার।
ওকে, দোকানে শুধু মতো করবা তো? আর দোকানের কাছে মাথা রাখবা টাইম, কাস্টমার কখন আসবে এই আশাতে বসে থাকতে পারবো না।
ইনশাআল্লাহ।
তোমাকে দোকান দাঁড়ার কাছে বসে থাকতে হবে। সকাল যেটাই মার্কেট খোলার টাইম ঠিক সেই টাইমে খুলবা, সবার শেষে বন্ধ করবা, সবার আগে নয়। কাস্টমার রাতে সকাল দশটা এগারোটায় আসতে পারে, আবার রাতে নয়টায় আসতে পারে। দোকান বন্ধ করে তুমি ঘুরলে হবে না যে না কাস্টমার আসলে আবার ফোন দিবে, দোকানে খুঁটি করে বসে থাকতে হবে।
জি স্যার।
কাস্টমার যখন আসবে তখন সার্ভিস দিবে। এবং মাথায় রাখবা অলওয়েজ কোয়ালিটি সার্ভিস দিবা, কাস্টমার সবসময় my best service দেওয়ার চেষ্টা করবা। মনে রাখবা কাস্টমার তোমার দোকানের লক্ষ্মী, তাকে কখনো খারাপ ব্যবহার করবে না, উঁচু চিত্র ছিল করবো না, মিস্টেক করবে না, কথা সময় সম্মান হয়ে কথা বলবো না, পারলে সব স্যার ডাকবা ম্যাডাম ডাকি ডাকি বিজনেসটা, তারা আসলেই তারা কাজ করলেই ক্যাম্পাস করতে পারবে। ক্লিয়ার?
স্যার ইনশাআল্লাহ।
সবগুলো মেনে চলবো তো? আমরা তুষারের জন্য দোয়া করছি, তুষারের জন্য ভালো কিছু হোক, ও ব্যবসাটা করে ওর পরিবার নিয়ে এবং এলাকার সেবামূলক কাজটা সে তার পক্ষ থেকে চালিয়ে যান। আমরা সবসময় তার পাশে থাকবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।